একটি রেলওয়ে স্টেশন যেখানে কোনো ট্রেনই থামে না। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, বেগুন কদর। হ্যাঁ, এই নামটা চেনা জানা লাগছে তাই না? হ্যাঁ, জানারই কথা, কারণ পুরো বিশ্বের সব থেকে ভুতুড়ে স্টেশনের মধ্যে অন্যতম রেল স্টেশন এইটি। অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই হয়তো জানেন না বিষয়টি। আর যারা আজ প্রথম শুনছেন এই স্টেশনটির কথা, তাদের জন্য কিছু বলে নেওয়া দরকার। বেগুন কদর, হ্যাঁ, এটি একটি ভারতীয় রেলওয়ের দক্ষিণ পূর্ব রেলওয়ের জোনের রাঁচির রেলওয়ের বিভাগের একটি রেলওয়ে স্টেশন। এটি ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের পুরুলিয়া জেলার বেগুনকোদর ও ঝালদা শহরের কাছাকাছি অঞ্চলে অবস্থিত। এই স্টেশনটি চালু হয়েছিল উনিশশো ষাট ও উনিশশো সাতষট্টি সালে বন্ধ হয়ে যায় ও আবারও পুনরায় দু হাজার নয় সালে স্টেশনটিকে পুনর্নির্মিত করা হয়। এই স্টেশন উনিশশো ষাট সালে সাঁওতালদের রানী লক্ষণ কুমারী এবং ভারতীয় রেলওয়ের যৌথ প্রচেষ্টায় স্থাপন করা হয়েছিল। আচ্ছা, বন্ধ কেন করা হয় এ নিয়ে অনেক অপবাদ আছে। যেরকম বেগুনকোদরের গ্রামবাসীদের মধ্যে উনিশশো সাতষট্টি সালে একজন রেলওয়ে কর্মচারী একজন মহিলা ভূত দেখা কথা জানিয়েছিলেন এবং লোক মুখে শোনা যায় সেই মহিলা নাকি রেল দুর্ঘটনায় মারা গেছেন। পরের দিন সেই বিষয়টি লোকজনকে বললেও তারা তাকে উপেক্ষা করেন। এত দূরও তো মোটামুটি ঠিক ছিল, তাই না? আসল ঝামেলা শুরু হয় যখন স্টেশন মাস্টার ও তার পরিবারের মৃতদেহ তাদেরই কোয়ার্টারের মধ্যে পাওয়া যায়। কথিত অলৌকিক ঘটনার কারণে ট্রেন এখানে থামানো বন্ধ হয়ে যায় ও পরবর্তীতে উনিশশো সাতষট্টি সালে স্টেশনটিকে বন্ধ করে দেওয়া হয়। উনিশশো নব্বই দশকের শেষের দিকে গ্রামবাসীরা একটি কমিটি গঠন করেন এবং কর্মকর্তাদের স্টেশনটিকে পুনর্নির্মাণ করার চালু করতে বলা হয়। দু হাজার সাত সালে স্থানীয় গ্রামবাসীরা তৎকালীন রেলমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে ও সেই অঞ্চলের রেল কর্মচারী বাসুদেব আচার্য, যিনি পুরুলিয়া বাসিন্দা এবং তিনি সেই সময়কার স্থায়ী কমিটির সদস্যও ছিলেন। বেগুনকোদর সারা অঞ্চল তথা পুরো দেশ ভুতুড়ে ট্যাগও হয়ে গেছিল। আচার্য বাবু জানান যে রেল কর্মচারীরা এই স্টেশনে পোস্টিং নেবে না বলে এসব গুজব রটিয়েছিল। এই তো গেল এক কথা। বিয়াল্লিশ বছর পর আগস্ট মাসে দু হাজার নয় সালে রেলওয়ে স্টেশনটি অবশেষে প্রাক্তন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা একটি যাত্রীবাহী ট্রেন হল্ট হিসাবে পুনরায় চালু করা হয়। যদিও প্রতিনিয়ত দশটি ট্রেন এখানে নিয়মিত থামে, তবুও সেখানকার বাসিন্দারা এখনও সূর্যাস্তের পর সেই স্টেশনটিকে এড়িয়েই চলেন। মনে করা হয় সপ্তাহে একটি মেয়ে মারা যাওয়ার দিনই ট্রেনের সঙ্গে সঙ্গে একসাথে দৌড়ায়, এটা দেখাও গেছে। আবার কাউকে কাউকে হাতছানি দিয়ে কাউকে ডাকতেও দেখা গেছে। এটা স্থানীয় বাসিন্দাদের বক্তব্য। বর্তমানে বেগুনকোদর স্টেশনটিকে ভূতের পর্যটন কেন্দ্র হিসাবে দর্শনার্থীদের আকর্ষণ করার জন্য একটা পর্যটন কেন্দ্র হিসাবে চিহ্নিত করা হয়েছে। আপনাদের মতামত কি? এটা কোনো ভৌতিক ঘটনা নাকি এর পেছনে কোনো কারণ লুকিয়ে আছে? অবশ্যই কমেন্ট করবেন আর আপনার মতামত জানতে ভুলবেন না। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, আপনার দিন শুভ হোক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম তথ্য আরও পেতে।